বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামে আমির বাংলাদেশের রাজনীতিতে নতুন বাংলাদেশের স্বপ্ন শফিকুর রহমান তিনি আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি চর্মনায়ণ পীর সাহেব কেমলাকে আন্তরিক সালাম জানিয়েছেন এবং জনসভায় উপস্থিত নেতৃবৃন্দ খুলনাবাসীকে তিনি সালাম দোয়া এবং শুভেচ্ছা জানিয়েছেন আমি তার পক্ষ থেকে আপনাদেরকে সে সালাম পৌঁছে দিচ্ছি প্রিয় খুলনাবাসী আজকে মানুষ বৃষ্টি বাদল রোগ ঝড় সব প্রতিকূলতা উপেক্ষা করে কেন রাজপথে নেমেছে কেন এই মহাজাগরণ তৈরি হয়েছে তার কারণ হল চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানে এই জাতির যে গণ আকাঙ্ক্ষা ছিল রাজপথে আমাদের সোনার সন্তানেরা স্লোগান দিয়েছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা একটি সুবিচারপূর্ণ সমাজ চাই প্রায় দুই হাজার মানুষের জীবন বিশ হাজারের অধিক মানুষ আহত হয়েছিল সে কি নির্মম নিষ্ঠুর করুন দৃশ্য এখন টেলিভিশন সামাজিক গণমাধ্যমের ছবিগুলো দেখলে এখনো চোখে পানি আসে সেই ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা যে আন্দোলন করেছিলাম তার একটি বছর এখন আমরা জুলাই বিপ্লবের বার্ষিকী পালন করছি সেই ঐতিহাসিক জুলাইতে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই বিশাল গণর সমাবেশে দাঁড়িয়ে আমরা বলতে চাই আজকে দেশপ্রেমিক ইসলামী শক্তির মধ্যে নতুন বাংলাদেশ তৈরি করার জন্য ফ্যাসিবাদ বিরোধী চেতনা লালন করে যে ধারা এগিয়ে যাচ্ছে সেই ধারাকে যে কোনো মূল্যে আমাদেরকে এগিয়ে নিতে হবে ইনশাআল্লাহ আপনারা লক্ষ্য করেছেন আমাদের সংগ্রামে আমির বাংলাদেশ জমাতে ইসলামী নামি ডক্টর শফির রহমানের বিরুদ্ধেও এত কটুক্তি কুরুচিপূর্ণ বক্তব্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে তাকেও কিন্তু অত্যন্ত খারাপভাবে বিকৃত করে উপস্থাপন করা হচ্ছে বাংলাদেশের ইসলামী আন্দোলনের পক্ষে যারা থাকেন ইসলামী সমাজ এবং রাষ্ট্রের কথা যারা বলেন চাঁদাবাজি মস্তানি খুন ধর্ষণ নারী নির্যাতন খুশ এবং মানব রচিত তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে যারা একটি নতুন সমাজ গড়ার স্বপ্ন দেখছেন সেই নেতৃবৃন্দের বিরুদ্ধে এই অপপ্রচার হচ্ছে একটি ষড়যন্ত্রের অংশ ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর এবং জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সংগ্রামী সভাপতি মঞ্চে ভবিষ্ঠ আজকের এই বিশাল গণসমাবেশের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামে আমি মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বীর সাহেব হাফিজাহুল্লাহ যিনি বাংলাদেশের ইসলামী এবং দেশপ্রেমিক শক্তির এক অসাধারণ ঐক্য প্রচেষ্টার পথের সংগ্রামী রাহাবার হিসেবে জাতীয় রাজনীতিতে একটি ঐতিহাসিক অবদান রেখেছেন ঢাকার সরোয়ার্ডি উদ্যানে গত মাসের বিশাল ঐতিহাসিক জনসমুদ্রে বীর সাহেব চরমনের ডাকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের আশপথে যারা একটি নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল সংগ্রাম করেছিল আহত রক্তাক্ত হয়ে এখনো যারা একটা নতুন মুক্তির জন্য দিন গুনছে সেই সব রাজনৈতিক শক্তির প্রতিনিধিত্বকারী সকল দলকে তিনি এক মঞ্চ উপস্থিত করে একটি অনন্য ইতিহাস তৈরি করেছেন আজকের তিনি আমাদের এই মঞ্চে প্রধান অতিথি মঞ্চ ভবিষ্ঠ আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত মহাসচিব অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ বাংলাদেশ জাতীয় বাংলাদেশ জামাত ইসলামী এনসিপি গণ অধিকার পরিষদ খেলাফত মজলিস সহ অন্যান্য রাজনৈতিক দলের সংগ্রামী নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ মুওয়াজ্জাস কেরাম আজকে দক্ষিণ বাংলার এই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বাবরী চত্রের সমবেত শ্রাবণের বৃষ্টিমুখর দিনে আমার সংগ্রামী খুলনাবাসী সবাই আল্লাহ মুজি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি আগের সর্বপ্রথম আল্লাহ তালার শুক্রিয়া জানাই এই বৃষ্টি বাদলের দিনেও আল্লাহর দিনের কাফেলার ঝণ্ডা নিয়ে যারা রাজপথে সংগ্রামের আজকে বৃষ্টির মধ্যে বসে থেকে এই সমাবেশকে আপনারা সফল করেছেন আলহামদুলিল্লাহ বাংলাদেশ জমাৎ ইসলামের সংগ্রামে আমির বাংলাদেশের রাজনীতিতে নতুন বাংলাদেশের স্বপ্ন সারথী ডাক্তার শফিকুর রহমান তিনি আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি চর্মনারণ পীর সাহেব কেমলাকে আন্তরিক সালাম জানিয়েছেন এবং জনসভায় উপস্থিত নেতৃবৃন্দ খুলনাবাসীকে তিনি সালাম দোয়া এবং শুভেচ্ছা জানিয়েছেন আমি তার পক্ষ থেকে আপনাদেরকে সে সালাম পৌঁছে দিচ্ছি প্রিয় খুলনাবাসী আজকে মানুষ বৃষ্টি বাদল রোগ ঝড় সব প্রতিকূলতা উপেক্ষা করে কেন রাজপথে নেমেছে কেন এই মহাজাগরণ তৈরি হয়েছে তার কারণ হল চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানে এই জাতির যে গণ আকাঙ্ক্ষা ছিল রাজপথে আমাদের সোনার সন্তানেরা স্লোগান দিয়েছিল উই ওয়ান জাস্টিস আমরা একটি সুবিচারপূর্ণ সমাজ চাই প্রায় দুই হাজার মানুষের জীবন বিশ হাজারের অধিক মানুষ আহত হয়েছিল সে কি নির্মম নিষ্ঠুর করুন দৃশ্য এখন টেলিভিশন সামাজিক গণমাধ্যমের ছবিগুলো দেখলে এখনো চোখে পানি আসে সেই ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা যে আন্দোলন করেছিলাম তার একটি বছর এখন আমরা জুলাই বিপ্লবের বার্ষিকী পালন করছি সেই ঐতিহাসিক জুলাইতে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই বিশাল গণসমাবেশে সমাবেশে দাঁড়িয়ে আমরা বলতে চাই আজকে দেশপ্রেমিক ইসলামী শক্তির মধ্যে নতুন বাংলাদেশ তৈরি করার জন্য ফ্যাসিবাদ বিরোধী চেতনা লালন করে যে যে এগিয়ে যাচ্ছে সেই ধারাকে ধারা কোনো মূল্যে আমাদেরকে এগিয়ে নিতে হবে কারণ আমরা বিশ্বাস করি সুবিচার এবং জাস্টিকের স্লোগান রাজপথে যারা দিয়েছে দুনিয়ার কোনো মানুষের তৈরি করা আইনে সমাজে কোনো সুবিচার কায়েম হতে পারে না মানুষ পক্ষপাতিত্ব করতে পারে মানুষ লোভ লালসায় একদিকে ঝুঁকে পড়তে পারে নফসের খায় সেপতিত হতে পারে বলে তার আইন তার বিধান তার বিচার কোনো সুবিচার হতে পারে না নির্ভুল বিচারের একমাত্র বিধান হল আসমান থেকে নাজিল হওয়া কেতাব পবিত্র কোরআনের ভিত্তিতে প্রিয় নবী মুস্তফা মুস্তফা সাল্লাম এই দুনিয়ার বুকে বৈষম্যহীন এক সুবিচার পূর্ণ যে সমাজ কায়েম করেছিলেন সেই কোরানের শাসনের ভিত্তিতেই একমাত্র সুবিচার কায় হতে পারে আজকে যারা মনে করেন পশ্চিমা শাসক গোষ্ঠী মানব রচিত তন্ত্রমন্ত্রের মধ্যেই আমরা শান্তি এবং সুবিচার খুঁজব না এটা কখনো হতে পারে না মহান আল্লাহ তাআলা কোরআন বুঝিতে সুবিচারের খবর দিয়ে বলেছেন সু হাদীদের মধ্যে নখাদ আরসালনা রুসুল আনা মিলবৈয়েনাতে মাহমুল কিতা ভবল মিজান ليقوم الناس بالقسط وانزلنا الحديد في اباس شديد ومنافع للناس মহান আল্লাহ তাআলা বলছেন আমি রাসূলগণকে পাঠিয়েছি কেতাব পাঠিয়েছি মিজান দিয়েছি বাইয়না দিয়েছি কি কারণে কারণ হলো ইয়াকুম الناس بالقسط নাস শব্দের অর্থ হচ্ছে মানুষ আমরা সবাই জানি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে উল্লেখ করে আল্লাহ এখানে বলেছেন লিয়া কুন্ন কিস্ত মানে হচ্ছে সুবিচার ইনসাফ জাস্টিস ন্যায়বিচার যে আল্লাহর কোরানের বিধানের ভিত্তিতে কায়েম হতে পারে আল্লাহ আল্লাহফা বলছেন আল্লাহর নাজিল করা এই সুবিচারের উপরে মানব সভ্যতা যেন সুপ্রতিষ্ঠিত হতে পারে কায়েম থাকতে পারে সেজন্যই যুগে যুগে আল্লাহর দবি কেতাবিজান এবং বাইয়েনা দিয়ে এই জাতিকে তিনি সম্মানিত করেছেন আলহামদুলিল্লাহ বলে আমরা বিশ্বাস করি মানুষের কাছে সুবিচার নেই সুবিচারের বিধান হচ্ছে একমাত্র আল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ জমা ইসলামী সকল ইসলামী শক্তি বিশ্বাস করে আর মানবতন্ত্র রচিত বিধিবিধান এদেশে সব পরীক্ষা হয়ে গেছে চুয়ান্ন বছরের স্বাধীনতায় সব দলের শাসন আমরা দেখেছি মানব রচিত বিধান আমরা দেখেছি একটাই শুধু পরীক্ষা হতে বাকি কোরআনের আইন আর সৎ নেক মানুষের নেতৃত্ব হলে রাষ্ট্রটা কেমন হবে জাতির শুধু সেটাই দেখতে বাকি আছে সেই কারণে দেশ বরেন ওলামায় কেরাম পীর মশায়েক ইসলামিক স্কলার রাজনৈতিক শক্তি এখন একটি ঐক্য এবং সম্ভাবনার পরিবেশ তৈরি করেছে আলহামদুলিল্লাহ সেই পথে আমরা দেখতে পাচ্ছি যখনই ইসলামী দল ঐক্যবদ্ধ দেশপ্রেমিক রাজনৈতিক শক্তি ঐক্যের একটি পরিবেশ এবং সম্ভাবনা তৈরি করেছেন সাথে সাথে একটি অপশক্তিও এই শক্তি যেন আগাতে না পারে তার জন্য কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্র কিন্তু শুরু হয়েছে দুর্ভাগ্যজনক চর্মনায় পীর সাহেবের মতে একজন আল্লাহর অলি নেক মানুষের বিরুদ্ধে কোন কোন রাজনৈতিক দল গণমাধ্যমে যে কথা বলছেন আমরা তার ধিক্কার জানাই নিন্দা জানাই এটা তার বিরুদ্ধে বক্তব্য নয় ইসলামী মূল্যবোধের প্রতীক তার বিরুদ্ধে কথা বলার অর্থ হল ইসলামী সমাজ রাষ্ট্র ঐতিহ্য এবং আদর্শের বিরুদ্ধে কথা বলা আপনারা লক্ষ্য করেছেন আমাদের সংগ্রামে আমির বাংলাদেশ জমাতে ইসলামের আমির ডাক্তার শফির রহমানের বিরুদ্ধে এত কটুক্তি কুরুচিপূর্ণ বক্তব্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে তাকেও কিন্তু অত্যন্ত খারাপ ভাবে বিকৃত করে উপস্থাপন করা হচ্ছে বাংলাদেশের ইসলামী আন্দোলনের পক্ষে যারা থাকেন ইসলামী সমাজ এবং রাষ্ট্রের কথা যারা বলেন চাঁদাবাজি মস্তানি খুন ধর্ষণ নারী নির্যাতন খুশ এবং মানব রচিত তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে যারা একটি নতুন সমাজ গড়ার স্বপ্ন দেখছেন সেই নেতৃবৃন্দের বিরুদ্ধে এই অপপ্রচার হচ্ছে একটি ষড়যন্ত্রের অংশ আমরা এর যেমন তীব্র নিন্দা জানাই জাতীয় রাজনীতিতে যারা ভূমিকা রাখছেন সকল দল মত নির্বিশেষে আমরা বলব দেশবাসীর কাছে আপনি আপনার আদর্শ তুলে ধরুন আপনার চরিত্র আদর্শ যদি জনগণ পছন্দ করে লোকেরা আপনাকে ভোট দেবে কিন্তু আপনি ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা প্রচার করেন কেন অসত্য তথ্য দেন কেন যারা জীবনে একটি মিথ্যা বলে নাই চুরি করে নাই হারাম খায় নাই তাদের বিরুদ্ধে অশ্লীল কথা বলে আপনি আপনার নিজের চরিত্রকে আপনি ধ্বংস করে দিয়েছেন আমার প্রিয় ভাইরা একটি বৈষম্যহীন সুবিচারপূর্ণ ইসলামী কল্যাণ রাষ্ট্রের মধ্যেই কিন্তু এখন আঠারো কোটি মানুষের মুক্তি কি বলেন ঠিক কিনা যদি কেউ লোভ দেয় ভয় দেখায় এই ঐক্য যে অটুট পীর মাসায়েক আধুনিক শিক্ষিত আলিয়া কওমি সমস্ত ঘরানা এবং ফেরলা লোক সমস্ত ফেরকার লোক আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতি এখন দুই ভাগে বিভক্ত কারা আল্লাহ আইনের ভিত্তিতে একটি ইসলামিক কল্যাণের শাসন চায় আর কারা চায় না জাতি সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে আমরা আল্লাহ তালার দিনের পক্ষে থাকবো কি বলেন ঠিক কিনা আমার ভাইরা এমন নতুন বাংলাদেশ আমরা চাই যেখানে ক্ষুধা দারিদ্র অনাচার অবিচার থাকবে না অন্নহীনের মর্মব্যথা বস্ত্রহীনের আকুতি থাকবে না অর্থ লুটপাট আইন আদালত কে করে ভিন্ন মত দমন করা আলে মোলামা পীর মাসাই কে কারাগারে ঢুকিয়ে দিয়ে হাজার হাজার লোককে বন্দি করে নির্যাতন করা হয়েছে নিরাপরাধ মানুষকে কারাগারে দিয়ে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে আলে মোলামাদের মর্যাদা দেয়া হয় নাই ক্রস ফায়ার রিমান্ড জঙ্গি বানিয়ে ষোলো সতেরোটা বছরের কালো যুগে একটি ফ্যাসিবাদী শাসন আমরা পার করেছি আমরা আগামী জাতীয় নির্বাচনকে এই কারণে নিরপেক্ষ করার দাবি করে বলেছি নির্বাচন নিরপেক্ষ করতে গেলে অন্তর্বর্তীকালীন সরকারকে অবাধ এবং পদ্ধতিতে নির্বাচনের দাবি আমরা করেছি সেটা চালু করতে হবে নির্বাচনের আগের প্রশাসনের ঘাপটি মেরে পড়ে তাকে ফেজিবাদের দোষর যারা আছে তাদেরকে সেখান থেকে বিদায় করতে হবে আমরা বলেছি সংস্কারের জন্য যে প্রচেষ্টা চলছে জাতীয় ঐক্যমত্য কমিশন ডক্টর প্রফেসর ইউনুস হচ্ছে সেই ন্যাশনাল কমিশনের চেয়ারম্যান ডক্টর কো চেয়ারম্যান জমা ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সবাই আমরা সেখানে সরকারকে সাহায্য করছি কিন্তু কি কারণে গুরুত্বপূর্ণ কমন ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ হতে এখনো দেরি করছি অনেকে বলেন আমাদের উপরে দোষ চাপান যে সংস্কারের জন্য আমরা পিয়ার পদ্ধতি দাবি করে নির্বাচনের আগে মানবতা অপরাধীদের বিচার আমরা চেয়েছি তাদের শাস্তি দিতে হবে এই সব সংস্কার বিচার আর পিয়ারের কথা বললে তারা বলেন যে আমরা নাকি নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছি আমরা যদি তার কাউন্টার কথা বলি আপনাদের যাদের কারণে সংস্কার বিলম্বিত হচ্ছে নিজেরা যাদেরকে বড় মনে করেন আপনাদের এইটার কারণেও তো নির্বাচন বিলম্বিত হচ্ছে ফলে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সবাই আমরা যারা ভূমিকায় ছিলাম আমি অনুরোধ জানাবো আসুন জাতির কমন ইস্যুতে আমরা ঐক্যমাত্ম হয়ে যাই মানবতা বিরোধী অপরাধের ফ্যাসিস্ট হাসিনা যা করেছে এই জাতির উপরে নির্বাচনের আগে তার বিচার দৃশ্যমান না হলে এদেশের জনগণ কোন নির্বাচন হতে দেবে না সংস্কার চাই পিয়ার চাই আমরা আরো দাবি করেছি জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রমাণের জন্য স্থানীয় নির্বাচন আগে দিতে হবে এটা আমরা দাবি করেছি তাই আসুন সুবিচারের একমাত্র উচ্চ উচ্চ আল্লাহ পাকের কোরআনের ভিত্তিতে একটি সুন্দর সমাজ ইসলামের সৌন্দর্য ইসলামের ওয়েলফেয়ার ইসলামের বিউটি দেখার জন্য আঠারো কোটি মানুষ অপেক্ষা করছে হিন্দু মুসলিম সমস্ত ধর্মবনের মানুষ আল্লাহর বিধান জারি হলে তারা সবাই নিরাপদে থাকবে এই ঐক্যের পথে সমঝোতার পথে যে কোনো ষড়যন্ত্র যে কোনো লোভ লালসা থেকে আমরা সকলে মুক্ত হয়ে আমরা যেন এই ঐক্যের ধারাকে এগিয়ে নিয়ে যেতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জমাত ইসলামী নেতৃবৃন্দকে এই সমাবেশে আমন্ত্রণ জানিয়ে আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন আমি জমাত ইসলামের পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সম্মানিত আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম কে আন্তরিক ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহ তালার কাছে সুপ্রিয়া জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ওমা তৌফিক ইল্লা বিল্লাহ হাজামা আইন আল্ আই মুহ ইন্দুল্লাহ আলাইহি তাওক কলতু আইলাইহি উমিমসলাম আলাইকুম ওরাহমতুল্লাহ হি ওবার